বলছি বোন, শোনো না। কি বলবে বলো। আমি আর তোমার দাদা মেলায় গিয়েছিলাম, দুটো কানের দুল এনেছি, তাই তোমার জন্যও একটা নিয়ে এসেছি। কানের দুল? কই দেখি দেখি দেখি। এই দেখো, এই নাও, কেমন হয়েছে বলো কিন্তু। ওয়াও, কি সুন্দর। আচ্ছা, বৌদিও তো মেলায় গিয়েছিল, নিশ্চয়ই বৌদির জন্য অনেক ভালো কানের নিয়ে এসেছে। দাঁড়াও দেখাচ্ছি মজা। আমাকে এই পচা পচা কানের, আমি এই কানের নেবো না, আমি তোমার কানেরটাই নেবো। বৌদি দেখি তো তোমার কানের দুটো দাও। আমার কানের দুলটা দেখবে? ঠিক আছে দাঁড়াও, এই নাও। ওয়াও, যা ভেবেছিলাম ঠিক তাই। ভালো কানেরটা নিজে নিয়ে আমাকে খারাপ কানেরটা দিয়েছে, আমাকে কম দামি কানেরটা দিয়েছে আর নিজে দামি কানেরটা নিয়েছে। কি ভাবলে আমি তোমাকে এই দামি কানেরটা পরতে দেবো? বৌদি, এই কানের দুটো আমার খুব ভালো লেগেছে, এই কানের দুটো আমি নিই, এটা তুমি নাও। এর আবার কি হলো? এ তো সবসময় বড় বড় কানের পরে, আজকে হঠাৎ কি হলো? এ হট করে কম দামি কানেরটা আমাকে কেন দিয়ে দিল? চুড়েলটা নিশ্চয়ই ভেবেছে আমি যেটা দিয়েছি সেটা কম দাম আর আমারটা অনেক দামি। বলদ কোথাকার। ও তো আর জানে না ওরটাই বেশি দাম, বলদ কোথাকার। যা হয়েছে ভালোই হয়েছে, আমি তো দামিটা পেয়ে গেছি। বৌদি আমার ভাবলো যে দামি কানেরটা ও নেবে আর আমাকে পচা কানেরটা দেবে। বেশ হয়েছে, নিয়ে নিলাম। আমার সাথে চালাকি। যা বোকা বলদা কোথাকার, পাগল।